এই ভিডিওতে আমরা ডাব্লিউবিপি লেডি কনস্টেবল প্রিলিম দু হাজার তেইশ সালে আসা অংশীদারি কারবার সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে প্রশ্নটি হলো, এ, বি এবং সি ব্যবসাতে one by four is to one by three is to one by two অনুপাতে মূলধন বিনিয়োগ করে। ব্যবসার শেষে এগারো হাজার সাতশো টাকা লাভ করলে বি কত টাকা পাবে তা নির্ণয় করতে বলা হয়েছে। এটি একদমই সহজ অঙ্ক। প্রথমেই আমরা এই যে অনুপাতগুলো দেওয়া আছে এই অনুপাতগুলোকে পূর্ণ সংখ্যায় নিয়ে আসব। এখন যে অনুপাতগুলো দেওয়া আছে অর্থাৎ একের চার is to একের তিন is to একের দুই, হরগুলো যেগুলো আছে অর্থাৎ চার তিন দুই যে হরগুলো আছে তাদের প্রথমেই আমরা লসাগু নির্ণয় করব এবং লসাগু দিয়ে প্রত্যেকটা অনুপাতকে গুণ করব। চার তিন দুই এর লসাগু হলো বারো, তাই প্রত্যেকটা অনুপাতকে বারো দিয়ে যদি আমি গুণ করি তাহলে পাবো বারো বাই চার, তার মানে তিন, বারো বাই তিন তার মানে চার এবং বারো বাই দুই তার মানে ছয়। এখন বি কত টাকা পাবে তা জানতে বলা হয়েছে। তাহলে বির ক্ষেত্রে আনুপাতিক পদ হলো চার এবং আনুপাতিক পদগুলোর সমষ্টি হলো তেরো। তাহলে বি পাবে এগারো হাজার সাতশো ইন্টু চার বাই তেরো এই পরিমাণ টাকা। তাহলে কাটাকাটি করলে এখান থেকে আমরা পাচ্ছি নশো, নশো ইন্টু চার তার মানে ছত্রিশশো। তাহলে সঠিক উত্তর হবে অপশন ডি ছত্রিশশো টাকা।